হয়েছে আপনারা দেখতে পাইছেন এতক্ষণে। যেহেতু আমার বাবা একজন ব্যবসায়ী ছিল, আর আমি যখন আর কি লেখাপড়া শুরু হয়েছে, নিজের একটু বুঝ হয়েছে, তখন থেকে আসলে আমার বিজনেসের প্রতি একটা ঝোঁক ছিল। কিন্তু আসলে বর্তমান বাজারে একটা বিজনেস শুরু করতে গেলে কিন্তু অনেক বড় একটা ফান্ডিংয়ের প্রয়োজন হয়, মানে অনেক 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 ব্যারিয়ার আছে, এগুলো হচ্ছে ওভারকাম করে বিজনেসটা হচ্ছে শুরু মানে কন্টিনিউ রাখতে বা শুরু করতে হয়। সো আমি যেভাবে স্বপ্ন দেখতাম যে বিজনেস শুরু করব, তার সাথে সাথে আবার ভাবতামও যে বিজনেস শুরু করার পরে বিজনেসের যে সমস্যাগুলো আসবে সেগুলো হচ্ছে কীভাবে সমাধান করব। তো দু হাজার বিশ সালে হঠাৎ করে সারা পৃথিবী জুড়ে হচ্ছে করোনা চলে আসে, করোনা সারা পৃথিবীতে স্তব্ধ হয়ে যায়, সব লকডাউনে চলে যায়। ওই সময় আমরাও স্বাভাবিকভাবেই হচ্ছে একদম বাসা বন্দি। তো ওই সময়টাই হচ্ছে, যেহেতু আমার বাড়ি উপকূলে, আমার কিছু ফ্রেন্ডরা ছিল, ওরা হচ্ছে মাছ ধরতো, তো ওদের সাথে সময় দিতাম প্রচুর পরিমাণে, এছাড়া তো যাবার জায়গা নাই। তো একটা সময় আমি ওদের নদীতে গেলাম, ওদের সাথে, ওরা মাছ ধরতেছে, আমি জাস্ট দেখার জন্য গেলাম। তো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে, শীতের সকাল, মানে ঘুম থেকে উঠেই দেখতেছি চারপাশে হচ্ছে সবাই কেউ মাছ ধরতেছে নদীর ভিতরে, কেউ মাছ ছাড়াইতেছে, কেউ মাছ নিয়ে ঘাটে যাচ্ছে, মানে মহাব্যস্ত চারপাশে সবাই। তো এইটা দেখে মানে আমি মানে একদম অবাক হয়ে যাই যে আমার বাড়ির পাশে এত সুন্দর একটা মানে দৃশ্য, বাট আমি এটা কখনো দেখা হয় নাই। তো ওই সময় মাথায় আসে, আমি যদি এই দৃশ্যগুলোকে বা সিনারিগুলোকে ক্যামেরা বন্দি করতে পারি এবং সেটাকে যদি ইউটিউবে আপলোড করতে পারি, তাহলে হয়তো বা এটা বাংলাদেশের বিশেষ করে শহরের মানুষগুলো খুব ভালোভাবে নিবে। তো যেই চিন্তা সেই কাজ। ওই সময় থেকে হচ্ছে আমি আমার নিজের ফোন দিয়ে ভিডিও করা শুরু করলাম এবং ভিডিও করতে করতে দেখা যাচ্ছে একটা সময় দর্শক প্রিয় হইলো আমার ভিডিওগুলো। সেখান থেকে হচ্ছে যেহেতু আমি উপকূল নিয়ে ভিডিও করতাম, জেলে মাছ, হ্যাঁ, জেলেদের লাইফ স্টাইল, সো ওইখানে আবার করতো কি, মানে আমি আমার ভিডিওতে মাছ থাকতো, তাজা তাজা মাছ। তো আমার যারা অডিয়েন্স ছিল তারা হচ্ছে ওই মাছগুলো দেখতো, একদম তাজা মাছ লাফাইতেছে, দেখার পরে তারা হচ্ছে আবার আমার সাথে যোগাযোগ করতো, বিশেষ করে প্রবাসীরা, যে রাসেল ভাই আপনার ভিডিওতে দেখি এত সুন্দর সুন্দর মাছ, মাছগুলো দেখে তো ভাই খুব পছন্দ হয়, আমরা তো প্রবাসী আছি, আমরা তো খাইতে পারবো না, বাট ভাই আমার বাসায় বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা, বাচ্চারা আছে, আপনার ভাবি আছে, যদি কিছু মাছ পাঠানোর ব্যবস্থা করতেন তাহলে হয়তো খুব ভালো হতো। তো প্রথমে আমি কয়েকজনকে হচ্ছে জাস্ট একদম যেই টাকায় কিনতাম সেই টাকাই দিতাম। এভাবে দিতে দিতে ওনারা দেখতেছে যে না, ওনারা খুব ভালো মাছ পাইতেছে আমার কাছ থেকে এবং মাছের স্বাদ, কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে। এরপরে আবার বেশ কিছু লোকজন হচ্ছে আমাকে অ্যাপ্রিসিয়েট করলো, রাসেল ভাই আপনার ফিউচারটা মনে হয় এখানে, আপনার ফিউচারটা এখানে, আপনি এটা নিয়ে বিজনেসটা বিশেষ করে ই কমার্সটা শুরু করেন, বাংলাদেশে এখন ই কমার্স খুব ভালো গ্রো করতেছে। তো আমি ই কমার্স শুরু করলাম, আমার পেজে ইউটিউবে হচ্ছে আমি পোস্ট করা শুরু করলাম। মানে একটা সময় মানে প্রথম যখন পোস্ট করি, মানুষ মানে এত ভালোভাবে নিচ্ছে আমার উদ্যোগটা। আসলে আপনি দেখেন যে আমার ওখানে জেলেরা মাছ ধরতেছে, আমি ওদের থেকে কালেক্ট করতেছি নিজে, এবং মাঝখানে কোনো মিডল ম্যান নাই, কোনো ফরমালিন বলেন, ওষুধ বলেন, সল্ট বলেন, কোনো কিছু মিক্স হওয়ার সুযোগ নাই। আমি যেটা জেলেরা ধরতেছি জেলেদের থেকে আইনে একদম আপনার রান্নাঘরে পৌঁছে দিতেছি। সো মানুষ যখন এটা মানে আমি প্রথম প্রথম একটু কম যাইতো পার্সেল, বা প্রথম প্রথম যখন মানে কিছু কিছু মানুষ দিতাম, ওনারাই হচ্ছে আবার আমাকে নিয়ে মানে ওনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের কাছে বলা শুরু করলো যে রাসেল অ্যাডভেঞ্চার বিডি বা ফিশ ভ্যালি এই ছেলেটা খুব ভালো মাছ দেয়, তোমরা ওর কাছ থেকে মাছ নিতে পারো। তো এভাবে হচ্ছে আমার বিজনেসটা হচ্ছে ছড়ানো শুরু করে, এভাবেই আমার বিজনেসটা আসলে শুরু হয়ে যায়।
শার্ক ট্যাঙ্কের বিশেষ করে ইউএসের যে ভেরিয়েন্টটা ছিল ওইটা হচ্ছে আমি ফলো করতাম, যেহেতু নিজের একটা ছোটো বিজনেস আছে এতদিনে, তো ওইগুলো আমি ফলো করতাম। এবং ওগুলো যখন দেখতাম ইউএসের পর্বগুলো, তখন হচ্ছে তখন হচ্ছে আমার কাছে মানে আমি মনে মনে ভাবতাম যে এই যে শার্ক ট্যাঙ্ক, এই শার্ক ট্যাঙ্কের এই এমন একটা প্রোগ্রাম যদি বাংলাদেশে থাকতো তাহলে তো আমাদের মতন যারা ছোটো ছোটো উদ্যোক্তা আছে আমরাও তো হচ্ছে গিয়ে ওখানে আমাদের বিজনেসের কথা বলতে পারতাম, পিচ দিতে পারতাম, হয়তোবা আমাদের জন্য সুযোগ আসতে পারতো। তো ওইগুলো ভাবতাম। এর ভিতরে হচ্ছে হঠাৎ করে একদিন আমি জানতে পারি যে বাংলাদেশে শার্ক ট্যাঙ্ক শুরু হইতেছে। তো এরপর আমি আর একটু ঘাটাঘাটি শুরু করলাম যে বাংলাদেশ শার্ক ট্যাঙ্ক শুরু হইতেছে, তো কোথায় করতেছে, কারা করতেছে, কীভাবে করতেছে। এরপর আমি ঘাটাঘাটি করতে গিয়ে দেখি যে ওখানে রেজিস্ট্রেশন চলতেছে। সো আমি অনলাইনে হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলি এবং এরপরে শার্ক ট্যাঙ্কের যারা বাংলাদেশ প্রতিনিধি আছে এরা হচ্ছে আমার সাথে যোগাযোগ করে। আমি ওনাদের কাছে আসি বেশ কয়েকবার, ওনারা হচ্ছে আমাকে বেশ মানে সব কিছু বুঝায় শার্ক ট্যাঙ্কে আসলে কীভাবে কাজ করে, কীভাবে পিচ দিতে হয়। তো এইভাবে করেই হচ্ছে আমার এই যে শার্ক ট্যাঙ্কের সাথে পথ চলা শুরু।
যখন শার্ক ট্যাঙ্কে আপনি হচ্ছে ষষ্ঠ পর্বে গেলেন, ষষ্ঠ পর্বে গেলেন, মঞ্চে দাঁড়িয়ে তখন আপনার অনুভূতিটা কেমন মনে হয়েছিল?
জি।
মানে কিভাবে শার্কদের আপনি হচ্ছে হ্যান্ডেল করলেন?
আচ্ছা, আমার তো বিজনেস আছে ঠিক আছে, বাট এভাবে এত বড় মঞ্চে এর আগে কখনোই কথা বলার ইয়া ছিল না। তবে মানে আমার কাছে মানে আমার ভিতরে একটা জেদ ছিল যে আমি যদি ওখানে যাই আমি জয়ী হয়েই আসবো, এবং এই মানে ভিতরে আমার যে একটা মানে জয়ী হবার যে একটা ইয়া এটা ছিল। এজন্য হচ্ছে অবশ্যই আমি আগে তো মোটামুটি প্রিপারেশন নিছি এবং শার্কদের সামনে গেলাম, আমি হচ্ছে জাস্ট আমার বিজনেসের কথাটাই বলছি না, আমার বিজনেসের ভালো মন্দ আমি সব বলছি ওনাদের কাছে, এবং আমার বিজনেসের আইডিয়াটা ওনাদের পছন্দ হয়েছে, আর এই জন্যই হচ্ছে ওনারা আমার এখানে ইনভেস্ট করছে।
আপনার এখনো যে এই যে ভিডিও থেকে আপনি প্রথম আগে ইউটিউব নিয়ে ভিডিও করলেন, ভিডিও করার পর তখন ইউটিউব থেকে এক ধরনের ইনকাম আসতো আপনার, তো সেখান থেকে আপনি আপনার এটা চেঞ্জ হয়ে গেল, আপনি পরপর মানে বিজনেস এগুলো কত কোটি বা কত লাখ টাকার আপনি এখন বিজনেস করছেন এটা দিয়ে, বা নিজের পায়ে তো স্বাবলম্বী, হ্যাঁ, এটা কিভাবে কত লাখ টাকা আপনার এখন?
জি। হ্যাঁ। জি। আচ্ছা, বর্তমানে হচ্ছে আমার বিজনেসের পার মান্থ রেভিনিউ হচ্ছে পঁচিশ লাখ টাকার উপরে। দু হাজার চব্বিশ সালে আমাদের এখন অবধি এই জুন মাস অবধি মানে পঁচিশ লাখ টাকার উপরে পার মান্থ সেলস আছে আমাদের, চার থেকে পাঁচ লাখ টাকার মতো আছে।
পাঁচ লাখ টাকা।
এবং আমাদের ফিশভ্যালিতে বর্তমানে পনেরো জন স্টাফ আছে, যাদেরকে আমি প্রায় দুই লাখ সত্তর হাজার টাকার মতো শুধু স্যালারি দিই ফিশভ্যালি থেকে। এবার আমার আর একটা প্রতিষ্ঠান আছে অ্যাডভেঞ্চার বিডি, যেটা দিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, সেখানেও প্রায় সাতজন আছে, সেখানেও দেড় লাখ টাকার মতো স্যালারি যায়। তো সব মিলে চার লাখ টাকার মতো আমি স্যালারিও দিতেছি আর কি।
স্বপ্ন দেখছেন কি?
স্বপ্ন দেখতেছি আসলে স্বপ্নের তো কোনো শেষ নাই, তবে আমার এই মুহূর্তে যেটা স্বপ্ন সেটা হচ্ছে বাংলাদেশে একদম রিলায়েবল একটা মাছের ব্র্যান্ড বের করে নিয়ে আসা। এটাই আমার স্বপ্ন, যেখানে হচ্ছে মানুষ এখন যেভাবে আস্থার সহিত মাছ কিনতেছে, একদম নিশ্চিন্তে মাছ কিনতেছে যে ফিশভ্যালি থেকে মাছ কিনলে আমরা আমাদের মাছটা একদম জেলের নৌকো থেকে আমার ঘরে আসতেছে। বাট যদিও আমার অডিয়েন্সটা এখন অত বড় অত বড় না, বাট এইটাকে হচ্ছে আমি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ছড়াই দিতে চাই। আমি চাই যেন ফিশভ্যালি যেমন একটা মাছের ব্র্যান্ড হবে, ঠিক তেমনি প্রতিটা মানুষ বাংলাদেশের যারা মাছ খেতে গেলে তাদের জন্য ফিশভ্যালির কথা মনে পড়ে যে না, মাছ খাবো, সমুদ্রের মাছ খাবো, তাহলে আগে হচ্ছে ফিশভ্যালি।
ঠিক আছে, মোটামুটি এই যে ষাট লাখ টাকা পেলেন, হ্যাঁ, বা এতে পেলেন, এই টাকা দিয়ে আপনি আগামীতে কী কী ভাবছেন যে আপনার বিজনেসটা কত দিনে আপনার হচ্ছে মিলিয়নিয়ার হবেন বা বিলিয়নিয়ার হবেন?
আচ্ছা, এটা তো আসলে মানে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হওয়াটা বিজনেস গ্রোথের উপর ভেরি করে। তবে এখন অবধি যা করছি টোটালটা হচ্ছে আমার, মানে আমার এই বিজনেসে আমার নিজের এক টাকাও ইনভেস্ট ছিল না, মেধা, পরিশ্রম এবং আমি প্রতি মাসে যা রেভিনিউ পাইতাম ইউটিউব থেকে এবং এই ফিশভ্যালি থেকে যা প্রফিট আসতো, এগুলো দিয়েই হচ্ছে এই জায়গায় আসছি। তবে আমাদের কিছু ব্যারিয়ার ছিল, যেমন আমি চাইলেই হচ্ছে আমার ফিশ প্রসেসিংয়ের জন্য একটা ইউনিট তৈরি করতে পারতেছিলাম না, অনেক বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। এবার আরও বেশ কিছু বিষয় আছে, কোয়ালিটি মেনটেন করা, প্যাকেজিং সুন্দর করা, এই বিষয়গুলোকে হচ্ছে আমি শার্ক ট্যাঙ্কের এই যে ফান্ড, এই ফান্ড দিয়ে বেসিক্যালি সবচেয়ে বড় যেটা টার্গেট সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি অ্যান্ড প্যাকেজিং। কোয়ালিটি বলতে কাস্টমার যেন একদম হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি পায়, সুন্দর প্যাকেজিং, সুন্দর হচ্ছে মার্কেটিং তো আছেই, এর সাথে হচ্ছে আমাদের আরও বেশ কিছু প্ল্যান আছে, এগুলো নিয়ে এগোতে চাই এবং আশা করি এগুলো যদি প্রপারলি এগুতে মানে ইমপ্লিমেন্ট করতে পারি প্ল্যানগুলো, তাহলে আগামী দুই থেকে তিন বছরের ভিতরে হচ্ছে বাংলাদেশে একটা বড় প্রতিষ্ঠান হয়ে আসবে, মানে একটা বড় প্রতিষ্ঠান হয়ে উঠবে ফিশভ্যালি।